রাত দুটো। রাজু এখন ফোনে স্ক্রল করছে। সে ভেবেছিল শুধু পাঁচ মিনিট দেখব, কিন্তু পাঁচ মিনিট কোথায় যেন হারিয়ে গেল। এখন প্রায় তিন ঘন্টা পেরিয়ে গেছে। চোখ লাল, মাথা ব্যথা, কিন্তু আঙুল থামছে না। তুমি, আমি, আমরা সবাই রাজুর মতো না। প্রতিবার একটা লাইক এলে ছোট্ট সুখের অনুভূতি হয়, যেন কেউ বলল তুই গুরুত্বপূর্ণ। কিন্তু লাইক না এলে মনে হয় আমি কারো কাছে গুরুত্বপূর্ণ না। এভাবেই সোশ্যাল মিডিয়া আমাদের মনকে নেশাখোর বানিয়ে ফেলেছে। দু হাজার সালে মানুষের গড় মনোযোগ ছিল বারো সেকেন্ড, এখন কমে এসেছে সাত সেকেন্ডে। হাস্যকর না? একটা গোল্ডফিশের মনোযোগ আমাদের থেকে বেশি। অনলাইনে আমরা সবাই খুশির মুখোশ পরে থাকি, হাসি, কফি, ট্রাভেল সবকিছু দেখাচ্ছি, কিন্তু বাস্তব রাতের শেষে আমরা একা। যার সাথে সত্যি কথা বলা যায় সে নেই। বন্ধু, আজ আমরা আসলে স্বাধীন না, আমরা একটা ডিজিটাল জেলে বন্দি, যেখানে দেয়াল নেই, তালা নেই, কিন্তু আমাদের সময়, মনোযোগ আর সুখ সবকিছু আটকে আছে একটা স্ক্রোল বাটনের মধ্যে। প্রশ্ন হলো, আমরা কি সত্যি ফোন ব্যবহার করছি, নাকি ফোনই আমাদের ব্যবহার করছে? তুমি কি জানো, আমরা আজ যে জেনারেশনটার কথা বলছি তারা ইতিহাসের সবচেয়ে কানেক্টেড, কিন্তু একই সাথে সবচেয়ে একাকী প্রজন্ম, সবচেয়ে টেকনোলজি অ্যাডভান্স কিন্তু সবচেয়ে অসুখী, সবচেয়ে বেশি ইনফরমেশন হাতে কিন্তু সবচেয়ে বেশি কনফিউজ। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি জেন জি নিয়ে। আজ আমরা দেখব এদের জীবনে অন্ধকার দিকগুলো, the dark reality of Gen Z.
Gen Z.
Or Gen Z.
Gen Z.
Gen Z.
Gen Z.
Or Gen Z.
Generation Z.
Gen Z. Gen Z.
Gen Z.
Gen Z.
Chapter one, social মিডিয়ার নেশা। জেন জি মানে স্মার্টফোন হাতে নিয়ে জন্ম নেওয়া প্রজন্ম। যেখানে মিলেনিয়ালরা ইন্টারনেট শিখেছে, জেন জি ইন্টারনেট নিয়ে বড় হয়েছে। একটা ডেটা বলছে জেন জি গড়ে প্রায় সাত ঘন্টা স্ক্রিন টাইম কাটায়। এর মধ্যে সবচেয়ে বেশি সময় যায় ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে রিলস স্ক্রল করতে। প্রশ্ন হচ্ছে, এত সময় অনলাইনে কাটানোর ফলে কি হচ্ছে? বাস্তব জীবন আর ভার্চুয়াল জীবনের মধ্যে বিশাল গ্যাপ তৈরি হচ্ছে। ইনস্টাগ্রামে সবাই হ্যাপি, রিচ, ট্রাভেল করছে, লাক্সারি লাইফ দেখাচ্ছে, কিন্তু বাস্তবে অনেকেই ডিপ্রেশনে, একা বা আর্থিক সমস্যায় ভুগছে। কম্প্যারিজন ট্র্যাপ, ওর এত ফলোয়ার, আমার কেন নেই? ওর গার্লফ্রেন্ড আছে, আমার কেন নেই? ওর কাছে আইফোন আছে, আমার এখনো পুরনো ফোন। এভাবেই জন্ম নিচ্ছে অসন্তুষ্ট, হীনমন্যতা, আত্মবিশ্বাসের অভাব। ধরো একজন ছেলে কলেজে পড়ে, বাস্তবে তার সাধারণ জীবন, পড়াশোনা, বন্ধুদের সাথে আড্ডা, কিন্তু যখন সে ইনস্টাগ্রামে ঢোকে, দেখে তার সমবয়সী ছেলেরা লাখ লাখ ফলোয়ার নিয়ে লাইফস্টাইল ইনফ্লুয়েন্সার। সে ভাবে আমার লাইফ তো একেবারেই ব্যর্থ। এটাই জেনজির সবচেয়ে বড় ভার্চুয়াল প্রিজন। চ্যাপ্টার টু, মানসিক স্বাস্থ্য সংকট। জেনজিকে বলা হয় দি অ্যাংসিয়াস জেনারেশন। জেনজিদের মধ্যে প্রায় ষাট পার্সেন্ট মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগে। এর মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্লিপ ডিসঅর্ডার সবচেয়ে বেশি। তাহলে এর পেছনের কারণ কি? স্লিপ সাইকেল নষ্ট হওয়া, রাত দুটো থেকে তিনটে পর্যন্ত তারা ফোন স্ক্রল করে, ওভার থিঙ্কিং অ্যান্ড ফোমো, আমি কিছু মিস করছি না তো, আনরিয়ালিস্টিক প্রেশার, পড়াশোনা, ক্যারিয়ার, সোশ্যাল স্ট্যাটাস সবকিছুর চাপ। উদাহরণ, একজন জেনজি মেয়ে দিনভর ক্লাস, কোচিং, পড়াশোনা, এর মধ্যেই ফোনে নোটিফিকেশন আসছে। সে রাতে ঘুমোতে যায় দুটোয়, সকালে ওঠে সাতটায়। পরের দিন ক্লান্ত, মুড অফ, মাথা ব্যথা। এভাবেই ধীরে ধীরে মানসিক চাপ বাড়তে থাকে। চ্যাপ্টার থ্রি, সম্পর্কের ভাঙন। জেনজি হলো সবচেয়ে বেশি কানেক্টেড বাট লোনলি প্রজন্ম। অনলাইনে শত শত বন্ধু, হাজার হাজার ফলোয়ার, কিন্তু বাস্তবে একজনও নেই যে সমস্যার সময় পাশে থাকবে। সোশ্যাল মিডিয়ায় এক ক্লিকে ব্রেকআপ। সম্পর্ক গড়তে সময় লাগে, কিন্তু ভাঙতে লাগে কয়েক সেকেন্ড। তুমি কি জানো জেনজিদের মধ্যে সবচেয়ে বেশি একাকিত্বের হার? গবেষণায় বলছে জেনজিদের মধ্যে প্রায় উনআশি শতাংশ মানুষ মাঝে মাঝে একা বোধ করে, আর বিরাশি শতাংশ মানুষ বলে তাদের কোনো রিয়েল ফ্রেন্ড নেই। উদাহরণ, মানুষ সম্পর্ক তৈরি করে হোয়াটসঅ্যাপে প্রথম দিন, রাতে কথা, তারপর কিছুদিন পরে রিপ্লাই আসা বন্ধ, শেষমেশ ব্লক। এভাবেই জন্ম নিচ্ছে broken generation. Chapter four, career ও ভবিষ্যৎ সংকট। জেন জি হলো সেই প্রজন্ম যারা একসাথে সবচেয়ে বেশি অ্যাম্বিশাস এবং সবচেয়ে কনফিউজ। আজকের জেনজি ভাবে বাইশ বছর বয়সে কোটিপতি হব, পঁচিশে ল্যাম্বরগিনি কিনবো আর তিরিশে রিটায়ার করব। কিন্তু বাস্তব, চাকরির বাজার প্রতিদিন কঠিন হচ্ছে। এআই অ্যান্ড অটোমেশন অনেকে চাকরি কেড়ে নিচ্ছে। প্রতিযোগিতা আগের যে কোনো সময়ের চেয়ে ভয়ঙ্কর। আজকাল জেনজি ভাবে শুধু চাকরি নয়, সাথে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফ্রিল্যান্সিং করতে হবে। ফল বার্ন আউট। দিনরাত কাজ করে শরীর মন ক্লান্ত হয়ে পড়ে। ডেটা বলছে জেন জিদের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ মানুষ তাদের কাজ নিয়ে হতাশ, কারণ তারা ভাবে আমি যথেষ্ট করছি না। উদাহরণ, একটা ছেলে IT চাকরি করে, সাথে ইউটিউব চ্যানেল চালায়, ফ্রিল্যান্সিং করে, নতুন সেট তৈরি করার চেষ্টা করে। শেষমেশ শরীর ভেঙে পড়ে, মানসিক চাপ বাড়ে। এটাই জেনজির career pressure cooker. Chapter five, পরিচয়ের সংকট। জেনজি হলো সবচেয়ে বেশি আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা প্রজন্ম। আমি আসলে কে? আমার আসল স্বপ্ন কি? আমি কোথায় বিলং করি? ক্যান্সেল কালচার, কিছু বললেই ট্রোল, হেট, ক্যান্সেল। ফলে জেনজি নিজের মতামত প্রকাশ করতে ভয় পায়। ওক কালচার, অতিরিক্ত সামাজিক সচেতনতা অনেক সময় কনফিউজ তৈরি করছে। এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, জীবনের আসল মানে কি? অনেকেই পারপাস খুঁজে পাচ্ছে না। জেনজিরা অনেকেই নায়ালিজমে ভুগছে, অর্থাৎ তারা ভাবে জীবনের কোনো মানে নেই। উদাহরণ, একটা মেয়ে কলেজে পড়ে, সে ভাবে আমি ডাক্তার হব নাকি ইনফ্লুয়েন্সার হব নাকি ফ্রিল্যান্সিং করব। এই কনফিউশনের মধ্যে পড়ে থেকে ধীরে ধীরে হতাশ হয়ে যায়। জেনজির অন্ধকার দিকগুলো বাস্তব। সোশ্যাল মিডিয়া আসক্তি, মানসিক স্বাস্থ্য সংকট, ভাঙা সম্পর্ক, ক্যারিয়ার চাপ, পরিচয়ের সংকট। কিন্তু সবকিছুর পরেও আশা আছে, কারণ জেনজি হলো সবচেয়ে creative, tech savvy, change maker প্রজন্ম। তাই যদি তারা চায়, সোশ্যাল মিডিয়ার দাস না হয়ে সেটাকে কাজে লাগাতে পারে, মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিলে সুস্থ থাকতে পারে, সম্পর্কের ভেতর সত্যিকারের সংযোগ খুঁজে পেতে পারে, ক্যারিয়ারকে ভারসাম্য রেখে চালাতে পারে আর নিজের পরিচয় খুঁজে নিতে পারে। জেনজির অন্ধকারও আছে, কিন্তু আলো আছে। প্রশ্ন হচ্ছে, তুমি কোন দিকটা বেছে নেবে?